আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক ভালো আছেন আশা করছি। অনেক দিন ধরে আপনাদের ভিডিও দেওয়া হয় না, তো আজকে থেকে আপনাদের ভিডিও দেওয়া স্টার্ট। তো যারা যারা Bow Sasorir Kitchen Vlog-এ ভিডিও দেখা বন্ধ করে দিছিলেন, আসতেছিলেন না, তারা অবশ্যই এখন কন্টিনিউ ভিডিও পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাই। সো এই দেখতেই পারতেছেন অল্প একটু গরুর গোশত। আসলে আজকে বাসায় আমরা একা, বলতে আমি আমার হাজবেন্ড। আমার শাশুড়ি মা বেশ সপ্তাহখানেক আগে ননাসের বাসায় গেছিল, গতকালকে আমার শ্বশুর আব্বা চলে গেছে, এখন আমরা দুইজন টুনাটুনি। তো গোশত অল্পটুকুই নিলাম, এর জন্য কেউ আবার মনে করবেন না কিপটামি করতেছি। তো যার যতটুকু প্রয়োজন আর কি। আমি আবার আলু দিব, আমি আলু পছন্দ করি, আমি আলু খাইতে অনেক বেশি ভালোবাসি, এর জন্য আমি অল্প গোশত নিছি, অল্প আলু দিব। আমি বেশিরভাগ এক টুকরা দুই টুকরা গোশত খাই, তার সাথে আলু খাই। তো চলেন আমি গোশতটাকে দিয়ে দিলাম। এরপর আর কি দেওয়ার বাকি আছে আমার মনে করতে হইবে, সবকিছু তো দেওয়া হয়েছে না, এখন মাখতে হইবে না। আচ্ছা তাহলে মাখি, হ্যাঁ, বিসমিল্লাহ।